ওকে, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এস এম এল গাড়ি ব্যবহার করেন আমাকে অবশ্যই চিনেন। আমি Ilias, Uttara motors S M L Isuzu ডিপার্টমেন্টে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, চিটাগাং এরিয়াটা দেখে থাকি। আপনারা আমাদের এই গাড়িটা দেখে থাকবেন রাস্তায়। দেড় টনের গাড়ি যারা ইউজ করেন, দেড় টনের গাড়ির মধ্যে যারা তিন টনের সুবিধা চান তারাই আমাদের এই গাড়িগুলো ইউজ করে। আর আরেকটা সুখবর হচ্ছে আমরা এই গাড়িটা মাস্টার পাম্প নিয়ে আসছি। আমরা আগে তো আমাদের সিএডিএ ছিল, এখনো আছে সিএডিএ। আমাদের মাস্টার পাম্পটা স্পেশালি আমাদের ড্রাইভার বা পরিবহন ব্যবসায়ী ভাইদের জন্য আমরা এটা নিয়ে আসছি। তো এটা ফার্স্ট টাইম আমি বলবো এটার আউটলুকিং আমাদের কেবিনটা, এটা হচ্ছে অ্যারোডাইনামিক শেপ। অ্যারোডাইনামিক শেপের সুবিধা হচ্ছে আপনার যখন গাড়িটা মুভ করে রাস্তার মধ্যে, তখন যে উইন্ড অর্থাৎ বাতাসের যে গতি ওটার সাথে অ্যাডজাস্ট করে, এই জন্য এই গাড়িটা দ্রুত চলতে পারে এবং ফুল ইকোনমি হয়, তাহলে সর্বোচ্চ সাশ্রয় হবে এবং আপনারা এই গাড়িতে আট থেকে দশ টন লোড দিতে পারবেন। ইঞ্জিন লংজিভিটি আছে, আমাদের ফ্রি সার্ভিস আছে, ওয়ারেন্টির মধ্যে আছে। এই গাড়িটা সম্পর্কে যদি আমি বলি, আপনার একশো এক হর্স পাওয়ার, চৌত্রিশশো পঞ্চান্ন সিসি, আর টায়ার সাইজ সাত পঞ্চাশ ষোলো, আর বডি লং হচ্ছে সাড়ে বারো ফিট, বডি সাইজটা হচ্ছে সাড়ে বারো ফিট, আর টায়ার সাইজ সাত পঞ্চাশ ষোলো। যারা কিস্তিতে নিতে চান, সেমি ক্যাশে নিতে চান, ক্যাশে নিতে চান, স্পেশাল ক্যাশে নিতে চান, আমাদের এই গাড়িটা আমরা এই সবগুলো পদ্ধতি রাখছি। আর আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের এই গাড়িটা আমাদের ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকি বা সরাসরি দিয়ে থাকি, মাত্র সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট, যেটা অন্য অন্য কোম্পানি বা ব্যাংক ব্যাংকও এই ইন্টারেস্ট রেটে দিতে পারতেছে না। তো যারা আমাদের এই দেড় টনের গাড়িটা নিতে চান, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো সেমি ক্যাশ, ক্যাশ পলিসিতে আমরা দিয়ে থাকি। আমাদের কুমিল্লা অফিসের ঠিকানা হলো পদুয়ার বাজার, বিশ্ব রোড, উত্তর রামপুর, হাজী কাশেম মার্কেট, বিশ্ব রোড, কুমিল্লা। ধন্যবাদ।